আমি আর তোমার সঙ্গে রিলেশনে থাকবো না, কারণ সারাদিন তুমি টোটো করে ঘোরো, তার উপর তোমার কোনো ইনকাম বলে কিছুই নেই।
কেন? আমি জানতাম তুমি যে এই আসল রূপটা তোমার দেখাবে, সেটাও আমি জানতাম। তুমি কি ভেবেছো আমি তোমাকে চিনি না? প্রথম দিন থেকে লক্ষ্য করছি তুমি টাকা ছাড়া আর কাউকে চেনো না। তুমি কি ভেবেছো আমি সারা লাইফ এরকম ভিখারি থাকবো? 10 দিনের মধ্যে কোটিপতি হয়ে দাঁড়াবো, দেখে নিও। আর তুমি যাকে বিয়ে করবে না, তার থেকে 10 গুণ টাকা আমার থাকবে। তার যদি বাইক থাকে আমি মার্সিডিজ নিয়ে ঘুরবো। আর তুমি কি ভেবেছো তুমি চলে গেলে আমি মেয়ে পাবো না? তোমার থেকে 10 গুণ ভালো মেয়ে আমার পিছনে ঘুরবে, ঠিক আছে? দেখে নিও, দেখে নিও 10 দিন ভিতরে আমি কি করে দেখাচ্ছি, এ পুরো ওয়ার্ল্ড জানবে আমাকে, বুঝতে পেরেছো ভাই?
হ্যাঁ,
আমিও কোটিপতি হয়ে দেখাবো। সে আমাকে ভেবেছে কি যে আমাকে ছেড়ে চলে গেছে বলে আমি বেকার? আমিও 10 দিনের ভিতরে কোটিপতি হয়ে দেখাবো
কোটিপতি হবি কি করে?
ভাই, ব্যবসা করে, ব্যবসা করে আমি কোটিপতি হব।
ব্যবসা ব্যবসা করে? তোর কাছে কত টাকা আছে ব্যবসা করবি তুই?
ভাই টাকা টেনশন করিস না, টাকা প্রচুর আছে। এই দেখ।
হারামজাদা, 5 টাকা দিয়ে ব্যবসা করবি তুই?
আরে ভাই তুই টেনশন নিচ্ছিস কেন? শিবাজি দা বস 2 টাকায় ব্যবসা করেছিল, পুষ্পা খালি হাতে ব্যবসা করেছিল আর কোটি কোটি টাকার মালিক। তাহলে আমি কেন পারবো না? পুষ্পা চন্দন কাঠের ব্যবসা করেছিল, আমি জলজিরার ব্যবসা করবো। 5 টাকা জলজিরা কিনবো আর 1.5 টাকা করে বিক্রি করবো, তার মানে 7.5 টাকা। আবার 7 টাকায় জলজিরা কিনবো, 50 পয়সা আমার প্রফিট থাকবে। আবার কত 1.5 টাকা করে বিক্রি করবো, তাহলে কত হচ্ছে হিসেব কর। আর একদিন আমি কোটিপতি হয়ে যাব, বুঝতে পেরেছিস?
10 টাকা 50 পয়সা।
10 টাকা 50 পয়সা, 10 টাকা জলজিরা কিনবো আর 50 পয়সা বেশি হবে, তাহলে 1 টাকা প্রফিট হচ্ছে আমার একদিনে।
হ্যাঁ,
তাহলে 365 দিনে কত টাকা হচ্ছে?
365 দিনে 365 টাকা।
365,
হ্যাঁ, 365 টাকা।
একদম 365 টাকা প্রফিট হচ্ছে। তার মানে 10 বছরে আমি কত প্রফিট করব?
হ্যাঁ, 10 বছরে 3650 টাকা।
3650 টাকা। আর 100 বছরে,
100 বছরে 36,500 টাকা।
আর 200 বছরে,
200 বছর, হারামজাদা, 200 বছর কে বাঁচে রে?
তার মানে 100 বছরে 36,500।
হ্যাঁ,
তাহলে ভাই এই ব্যবসাটা করা যাবে না, ছাড়, তুই টেনশন করিস না, আমি আর একটা ব্যবসা করব, ফ্রড করব, ফ্রড।
কি ব্যবসা
যেরকম সারদা করেছিল না, কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে।
ভাই? তুই সারদার কথা বলছিস তো? সারদা তো 2400 কোটি টাকা ইনকাম করেছে, কিন্তু এখন কি লাভ, জেলে বসে আছে।
আরে ভাই জেলে থাকলে তো কি হয়েছে, এখনো সে ভিআইপি লাইফস্টাইল স্পেন্ড করছে।
ভিআইপির মতন থাকে মানছি, কিন্তু প্রত্যেকদিন 100টা করে রড গরম করে পিছনে মারে।
ভাই পিছনে মানে কি পিঠে মারে?
না রে ভাই, পিঠের থেকে একটু নিচে।
হ্যাঁ, তাহলে ভাই এটা ক্যান্সেল করে দে, ফ্রড করবো না আর, বুঝতে পারছিস? রড করবো না, ফ্রড করবো না।
হ্যাঁ
ভাই রে, বসে বসে না মাথায় বুদ্ধি আসছে না, দিয়ে হাঁটতে হাঁটতে বুদ্ধি আসছে। চল দেখি।
ও চল।
আরে ভাই হাঁটতে হাঁটতে মাথায় বুদ্ধি আসছে?
না কিচ্ছু বুদ্ধি আসছে না রে ভাই।
আরে একটা কিছু বুদ্ধি বার কর।
না ভাই আমার তো মাথায় কিছু আসছে না, তুই কিছু ভাবলি?
আরে ভাই এখানে, আরে চলে আয়। আরে ভাই এটা না খেলে না বুদ্ধি বেরোবে না, আর এটা খেলে বুদ্ধি রকেটের থেকে স্পিডে চলে যাবে, বুঝতে পেরেছিস?
ভাই এরকম মদ খেলে তুই বড় লোক হতে পারবি তো?
আরে ভাই আজকেই খাবো, আজকে খেয়ে নেবো, তারপর তো বুদ্ধি বার করবো, সেই বুদ্ধিতে কাজ করবো। আর দিলে একদিন, একদিন না, এই 10 দিনের মধ্যে, 10 তারিখে তুই আমার বাড়িতে যাবি, কোটি টাকার মালিক হয়ে যাবো, আর দেখবি আমি টাকার উপর শুয়ে যাচ্ছি, বুঝতে পেরেছিস? এত টাকা কামাবো। তুই এখন বস তো। আর দু রকম নিয়ে এসছি কেন বলতে? আর দুটো পড়লেই একসঙ্গে মাথা আরো স্পিডে কাজ করবে, বুঝতে পেরেছিস?
না
ধর গ্লাস ধর, গ্লাস ধর, আর জলদি ধর, নাহলে বুদ্ধি কোত্থেকে আসবে? এটার সঙ্গে এটা ধর, bangla মিশাতে হবে, না হলে টেস্ট পাবি না। আর এটা বুদ্ধি লেভেল পার করে দেবে, বুঝতে পারছিস? দে আমাকে দে, আমারটা একটু বেশি দিবি, তোর বুদ্ধি কম দরকার, আমার বেশি দরকার, বুঝতে পারছিস? ব্রেকআপ হয়েছে না আমার? নে, কাল থেকে আর মদ খাবো না, এটাই লাস্ট, বুঝতে পেরেছিস?
ঠিক আছে
কালকের থেকে ব্যবসা করব আর কোটিপতি হব 10 দিনের ভেতরে।
ঠিক আছে।
চেস।
তুই বলেছিলিস না আকাশ কিছু করতে পারবে না, দেখবি চল আকাশ কি কি করে দিয়েছে। সেখানে একজন কে মদ খেয়ে পড়ে আছে না?
দেখে তো মনে হচ্ছে আকাশ।
আকাশ, আকাশ এখানে পড়ে থাকবে? আকাশ এখন কোথায় জানিস? আকাশের কথা নিচ্ছি, আকাশ এইসব কাজ করবে? আমার বন্ধু মদ খাওয়া ছেড়ে দিয়েছে, এখন সে অনেক উঁচু লেভেলের ভিআইপি লোক হয়ে গেছে, সে এইসব কাজ করবে? কে মাতাল না কে পড়ে আছে? দাঁড়া আমি উঠে দিয়ে আসছি, আর তুইও চল দেখবি কে পড়ে আছে। দেখ কিরকম মদ বোতল পড়ে আছে, কত যে খেয়েছে। আমার বন্ধু তো একদম খাওয়া বন্ধ করে দিয়েছে। ইস ইস ইস, লোকটা কিরকম পড়ে আছে দেখ, এ দেখ কাদের ঘরের যে লোক।
কি রে, কি হলো?
আরে কিচ্ছু না, এই আমি দেখছিলাম এ লোকটা অনেক মদ খেয়েছে জানিস তো, তো উঠলে ঝামেলা করবে, তুই পালিয়ে যাব এখন।
না না, তুই তোল, আমি আছি এখানে, তুই তোল।
আরে তুই জানিস না এ বড় মাতাল, এ উঠলে এখন ঝামেলা করবে, তুই পালিয়ে যা।
আরে এইসব মাতালদের আমি ভয় পাই না, ঠিক আছে? তুই গিয়ে তোল না।
আরে না, এইখানে ঘরে পাশের বাড়ি, এ অনেক মদ খায়, এ ঝামেলা করে অনেক।
আরে তুই তোল না।
আরে তুই বুঝতে পারছিস না।
আরে টাকা লাগবে? কত টাকা? কোটি টাকা রাখি আমি, কোটি টাকা, কোটিপতি, কোটিপতি। টাকা লাগবে? টাকা কত টাকা? কোটি টাকার মালিক আমি, কোটি টাকা। টাকা লাগবে কারো টাকা? আমি কোটিপতি, কোটিপতি। টাকা লাগলে বলবে, আমি টাকা দেবো, কোটিপতি আমি। টাকা লাগলে বলবে, আমি কোটিপতি।
আরে দেখ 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 দেখ, কোটিপতি যাচ্ছে তো, দেখেছিস? তুইও যা, তুই দাঁড়িয়ে আছিস কেন? হারামজাদা।
আজ আমি মাল ভুলে গেল, আজ আমি টাকা ছাড়া কারো নয়। এইটুকু খেলে কি টাকা হয়?